আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় হলো মসজিদে প্রবেশের দোয়া। এই সম্পর্কে দলিল হলো ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া রহমতুল্লাহ আলাই আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন বলবে, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, অর্থাৎ হে আল্লাহ, তুমি তোমার অনুগ্রহের দরজা আমার জন্য খুলে দাও। এই হাদিসটি হলো সহিহ মুসলিম 68-713। হাদিসটি আরও রয়েছে সহিহ মুসলিম হাদিস একাডেমি 1537 নম্বর হাদিস, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন 1525, সহিহ মুসলিম দারুস সালাম উর্দু 1652। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সুনান আবু দাউদ 465, সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন 465, সুনান নাসাই 729, সুনান নাসাই ইসলামিক ফাউন্ডেশন 730, সুনান নাসাই দারুল ইলম উর্দু 730, সুনান ইবনে মাজা 772-73, মিসকাতুল মাসাবি 703। আজকের বিষয় এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।